আসসালামু আলাইকুম। বিএনপি যা করতে চায় তাই করতে পারে কি পারে না আমি জানি না। প্রতি বছরে তারা ঈদের পর আন্দোলন করে, এরকম 17 বছর গেছে আন্দোলন করতে পারে না। এখন চাঁদাবাজির জন্য হুলস্থুল আকাম হয়ে গেছে, যেখানে সেখানে চাঁদাবাজি নেয়, সব কিছুই করে। সেই জন্য এখন মানুষ কাপড়ের কাপড় বেঁধে, কাপনের কাপড় বেঁধে রাস্তায় নেমে গেছে। যদি চাঁদা দিতেই হয় মরে যাব, কিন্তু চাঁদা দিব না তোদেরকে। মানুষ এখন এটাই করবে। সো আমি মনে করি প্রত্যেকটা মানুষকে নিজের জায়গা থেকে বেরিয়ে আসেন। বিএনপির মতন না জায়েজ এবং জায়েজ বা না জায়েজ এইরকম সন্তানগুলোকে পথের সামনে, পথের রাস্তায় তুলাধুলা করা শুরু করে দেন। This is the way to you can work, because আমার দলের লোককে যদি আপনারা না মারতে পারেন, তাহলে আপনারা কি বালের দেশ গঠন করবেন? আপনাকে দ্বারা দেশের দরকার নাই। আপনাদের মতো এরকম ভীতু জাতি, আপনাদের মতো অসভ্য জাতি, আপনাদের মতো জানোয়ার জাতির দরকার নাই। আপনারা অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ নিজের জায়গা থেকে চাঁদাবাজির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে এবং আপনারা কি করতে হবে, এই সন্ত্রাসী সব চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াইতে হবে এবং সাথে সাথে আপনারা এইসব মায়েদের বিপক্ষে দাঁড়ান, যেসব মারা এডুকেশনের বিপক্ষে আছে, এটা মনে রাখতে হবে। আবার আপনারা একটা কথা মনে রাখেন, বিএনপি তারেক রহমান কিন্তু এখন বলতেছে যে এই যে ব্যক্তিটা মেরে ফেলছে, পাথর দিয়ে মেরে ফেলছে, এই পাথর দিয়ে মারা ব্যক্তিটাকে কি তারা হলো যে কি বলে, ও মানে অন্য দেশ থেকে আনছে। আর কোন দেশ থেকে আনছে? ভারত থেকে? তোমরা তো ভারতের সাথে লিয়াজু করেই ফেলছো, তোমরা ভারত থেকে আনবে কেন? পাকিস্তান থেকে? পাকিস্তানের সাথে তোমাদের সম্পর্ক নাই। সম্পর্ক থাকলে তো বাবা ভারত তো তোমাকে ধন চুষাইতে দিবে না। সো তোমরা তো অলরেডি একটা কাম করে ফেলছো, আকাম গঠন করে ফেলতেছো, প্রতিদিন মানুষ মারতেছো, প্রতিদিন মানুষের সাথে চাঁদাবাজি করতেছো। চাঁদাবাজি করে কে? আজকে বাংলাদেশে চাঁদাবাজি হয় কিনা? আওয়ামী লীগ তো নাই, তো চাঁদাবাজি করে কে? কারা দল নাম ভাঙ্গায় খাইতেছে? এই কুত্তা বিএনপিরা কারা দল নাম ভাই ভাঙ্গাইতেছে? তোরা বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারস না, তোরা বাংলাদেশের এডুকেশন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারতস না, তোরা বাংলাদেশে উন্নতি করতে পারতস না, বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করতে পারতস না, বাংলাদেশের মানুষের জীবন ব্যবস্থা উন্নতি করতে পারতেছ না, আর তোরা এসে দল ক্ষমতা রাখতে। মনে রাখবি একটা কথা, বাংলাদেশে যদি কোনো দিন কোনো কারণে যদি খারাপ কিছু হয়ে থাকে, সেটা তোদের কারণে হবে, আর এই তোদের কারণের জন্য তোরাই দায়ী হবি, মনে রাখিস। বিএনপিকে ভোট দিবেন না, বিএনপি থেকে দূরে থাকেন এবং নতুন কোনো দল ভোট দেওয়ার দরকার নাই। আর ইউনূস সরকারকে লাথি মারে বাই করে দেন।